আসসালামু আলাইকুম, আর এস বাইক গ্যালারির পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ। সকলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এখানে সিডি একটি গাড়ি, দশ বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। এখানে একটা জারা গাড়ি দেখতে পাচ্ছেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যে কোনো যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। ফার্স্ট পার্টির গাড়ি, এটার দামটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে একটা যারা গাড়ি ওয়ান টেস্ট দেখতে পাচ্ছেন, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা। এখানে একটা যারা গাড়ি দেখতে পাচ্ছেন, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। যারা অল্প বাজেটে গাড়ি কিনতে চান তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। এখানে একটা ফেজার দেখতে পাচ্ছেন, এফআই এফআই ইঞ্জিন, এটার দামটা হচ্ছে মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। এখানে একটা এইটটি গাড়ি দেখতে পাচ্ছেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটার দামটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখানে একটা টিভিএস মেট্রো যেটা, এটার দাম মাত্র আটষট্টি হাজার টাকা। যারা গাড়িটা বাইশের কিনা,
এটার দাম চাওয়া হচ্ছে, যারা গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।